বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা দেখছেন আমার চ্যানেলটা Visa Info By RA, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন দিয়ে শুরু করছি আজকের বিষয়টা। আজকের বিষয়টা হচ্ছে বুলগেরিয়া। সেনজেনের লাস্ট যে দুইটা দেশ আছে, রোমানিয়া এবং বুলগেরিয়া, এই দুইটা দেশ সম্পর্কে আলোচনা করবো না, একটা দেশ সম্পর্কে আলোচনা করবো, সেটা হচ্ছে বুলগেরিয়া। বুলগেরিয়াতে বর্তমানে বাংলাদেশ থেকে ভিসা প্রসেসিং হচ্ছে, এটা আমরা সবাই জানি। কিন্তু কিভাবে প্রসেসিং হচ্ছে, কি কন্ডিশনে প্রসেসিং হচ্ছে, আদৌ কি প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হতে কতদিন সময় লাগবে, প্রসেসিংয়ে আপনার কি কি ওয়ার্ক পারমিট আমরা আপনাদেরকে দিতে পারবো, কি কি কাজে দিতে পারবো, কি কি ডকুমেন্টস লাগবে, পেমেন্ট মেথডটা কি, ওভারঅল বিষয় নিয়ে আমি আজ আলোচনা করবো এখানে। এই আলোচনার ভিতরে আলোচনা শুনতে যেয়ে, এই বিষয়গুলো শুনতে যেয়ে আপনারা কখনো স্কিপ করবেন না এবং ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। ইনশাল্লাহ আপনাদের A to Z আপনারা ক্লিয়ার হয়ে যাবেন ওভারঅল বুলগেরিয়ার বিষয়। নাম্বার 1 আসেন, বুলগেরিয়া হচ্ছে লাস্ট 29টা দেশের ভিতরে বুলগেরিয়া একটা সেনজেন কান্ট্রি। 2024 সালের লাস্ট ইনারাই সেনজেন হয়েছে। তো ইনাদের বর্তমানে বাংলাদেশ থেকে প্রসেসিং হচ্ছে, প্রসেসিং সময় লাগছে আপনার 6 মাস, 5 থেকে 6 মাসের ভিতরে অল কমপ্লিট হয়ে যাচ্ছে। বাংলাদেশের ভিএফএস গ্লোবাল কিংবা ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার কিংবা এম্বাসি, যে যেভাবেই বলুক না কেন, বাংলাদেশ থেকে আবেদন করতে হচ্ছে। কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স যে অ্যাটাস্টেশনটা আছে, সেই পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশন কিন্তু আমাদের এখনও আমাদের কাছে সেই ক্ষমতাটা দেওয়া হয়নি যে বাংলাদেশ থেকে বুলগেরিয়ার পুলিশ ক্লিয়ারেন্সটা অ্যাটাস্টেশন করবে। এই অ্যাটাস্টেশনটা করতে হবে সম্পূর্ণ দিল্লি থেকে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাস পর্যন্ত, যে মার্চ মাসের ভিতরে যারা আবেদন করবে তাদের প্রত্যেকেরই ইন্ডিয়া থেকে অ্যাটাস্টেশন করে নিয়ে আসতে হবে। সো ইন্ডিয়া থেকে অ্যাটাস্টেশন করে নিয়ে আসলে সুবিধাটা কি, আপনি এদিকে অ্যাটাস্টেশন তো মাস্ট, ক্রোয়েশিয়া যেমন লাগে 100% আপনার বুলগেরিয়াতেও অ্যাটাস্টেশনটা লাগবে। অ্যাটাস্টেশনটা করতে গেলে আপনাকে যেমন ইন্ডিয়ায় যেতে হবে, এম্বাসি ফেস করতে গেলে বাংলাদেশে, এই সমস্ত যে একটা ঝামেলার ভিতরে আপনারা পড়বেন, সেই ঝামেলাগুলো আমরা কমপ্লিটলি করে দিব আপনাদের নিজে হাতে। নাম্বার 1, আমাদের কাছে কাজ আছে আপনার, সেটা এগ্রিকালচার, বিল্ডিং কনস্ট্রাকশন এবং ফ্যাক্টরি ওয়ার্কার। আরও কিছু কাজ আছে, সেটা হচ্ছে যে আপনার স্কিল্ড ওয়ার্কার, যেমন বিল্ডিং কনস্ট্রাকশনের আপনার mason, steel fixer, painter, carpenter, এগুলোতে স্বাভাবিকভাবে স্যালারি হয়। জেনারেল ওয়ার্কারও আছে। এভাবে এগুলোকে স্বাভাবিক স্যালারি হয় 750 ইউরো থেকে 1200 ইউরোর ভিতরে। তো আপনাদের অনেকে অনেক রকম কথাবার্তা বলবে যে 1000, 1500, 2000, 800 স্যালারি, কিন্তু না, আপনি কখনোই আপনার যোগ্যতার বাইরে কোনো কিছু আশা করতে পারেন না। আপনার যোগ্যতা যতটুকু ঠিক ততটুকুভাবেই আপনি আশা করবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে আপনি যদি আমাকে স্পেসিফিক চয়েস দেন যে ভাই আমি ফ্যাক্টরিতে যাব, বাট আপনার যোগ্যতা অনুযায়ী ফ্যাক্টরিতে হচ্ছে না, আমরা যখন আপনাকে প্রসেসিং করব তখন স্পেসিফিক কোনো কাজে দিতে পারবো না। যতক্ষণ পর্যন্ত আপনাদের ওয়ার্ক পারমিট না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা বলতে পারবো না। আমরা 2টা কিংবা 3টা অপশন রাখবো, এর ভিতরে ইনশাল্লাহ আপনাদের ওয়ার্ক পারমিট চলে আসবে। আর ইউরোপের বিষয়ে কেউ যদি আপনাকে স্পেসিফিক বলে যে আপনাকে এই কাজ দিব, এটা কখনোই পসিবল না। কারণ ইউরোপে যে কাজগুলো করতে হয় সেগুলো সম্পূর্ণ লয়ারের মাধ্যমে। লয়ার আপনার যোগ্যতা অনুযায়ী তারা আবেদন করবে, 2 জায়গা 3 জায়গা আবেদন করার পরে যে আপনার ওয়ার্ক পারমিটটা যে কোম্পানি অ্যাকসেপ্ট করবে সেই কোম্পানিতে আপনাকে দেওয়া হবে। আদারওয়াইজ আগে থেকে যদি আমি বলে দিই যে আপনার কাজটা অমুক জায়গায় হচ্ছে, তমুক জায়গায় হচ্ছে, ফ্যাক্টরিতে হবে না কনস্ট্রাকশন হবে, 5 স্টার হোটেলে হবে কিংবা 3 স্টার কিংবা ক্লিনার, এটা সম্ভব না কখনোই। এটা কেন সম্ভব না? যখন আপনার যোগ্যতা অনুযায়ী আমরা সিভি ড্রপ করবে, লয়ার যখন লয়ারের ফর্মাল অনুযায়ী বিভিন্ন জায়গায় কাজের অপশনে আপনার সিভিটা জমা করবে, যে কোম্পানি আপনাকে অ্যাকসেপ্ট করবে সেই কোম্পানির এগ্রিমেন্ট আসবে, সেই কোম্পানির আপনার ওয়ার্ক পারমিট আসবে। আসলে দেন আমরা বলতে পারবো ভাই আপনার এই কোম্পানিতে হয়েছে। বাট আগে থেকে আমরা কখনো আপনাকে প্রোভাইড করবো না যে আপনার এখানে কাজ আছে ওখানে কাজ আছে। অনেকে অনেক রকম মিষ্টি মিষ্টি কথা বলে আপনাকে বলবে যে ভাই আমাদের 5 স্টার হোটেলে আছে, আমার আবাসিক হোটেলে রয়েছে, আমার রেস্টুরেন্টে রয়েছে। নো নেভার, এটা পসিবল না কখনো। ইউরোপের কাজ স্পেসিফিক কেউ বলতে পারে না। অনেকে বলে যে আমাদের ডিমান্ড আসছে, ভাই ইউরোপের কখনো কোনো ডিমান্ড হয় না, এটা মিথ্যা কথা। ইউরোপের কখনো কোনো কোম্পানির নামে কিংবা কেউ কখনো ডিমান্ড বের করতে পারে না। লয়ারের মাধ্যম দিয়ে কাজ করতে হয়। লয়ারের যেখানে মনে করেন আজকে 16টা কোঠা আছে অমুক জায়গায় বিল্ডিং কনস্ট্রাকশনে 10টা, লয়ারের মতন করে সেখান থেকে কাজ বের করে নিয়ে আসে। বাট এটা যদি আমরা স্পেসিফিক বলে আমাদের নামে ডিমান্ড আসছে, আমাদের ডিমান্ড পেপার আসছে, অনেক ডিমান্ড পেপার এভাবে বাংলাদেশে অ্যাভেলেবেল বানানো যায়। তো দয়া করে যেখানে যাবেন না কেন সবকিছু বিবেচনা করে তারপরে মুভ করবেন। আপনারা আমাদের মাধ্যমে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ফোন নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমাদের দিয়ে আপনারা 95% ভিসা রেশিও দিয়ে আপনাদের সাথে এগ্রিমেন্ট করে আমরা কাজ করব। কাজ হবে না দেন এক টাকাও আপনার লস হবে না। যে ভিসা হয়েছে ভালো কথা, এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, এ দিয়েছে তা দিয়েছে, নো নেভার, এটা সম্পূর্ণ ভুয়া কথা। আপনার সাথে আমার 300 টাকার স্ট্যাম্পে এগ্রিমেন্ট হবে যে ভাই আপনি আসেন এগ্রিমেন্ট করেন, নো ভিসা নো ফি, আপনার একটি টাকা লস হবে না, নো ভিসা নো ফি। শুধু হয়তো দেখা যাচ্ছে ভিসা না হলে আপনার টাইমটা লস হলো, কিন্তু যখনই আপনি 3 মাস চলে যাবে, এগ্রিমেন্ট চলে আসছে, কোম্পানি পারমিট দিয়ে দিয়েছে, তখন আপনার চিন্তা করার দরকার নাই। কারণ এগ্রিমেন্ট আসা মানে হচ্ছে বুলগেরিয়াতে 50% কাজ আপনার এগিয়ে যাওয়া, রিফিউজ হওয়ার কোনো লাইন নাই। সার্বিয়াতে যেমন রিফিউজ হয়, নর্থ মেসিডোনিয়াতে রিফিউজ হয়, তারপরে আপনার ক্রোয়েশিয়াতে রিফিউজ হয়, দেন এইগুলো নিয়ে কোনো ঝামেলা নাই। তাহলে আপনাকে আমাদের অফিসে আসতে হবে। আমাদের অফিসের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং স্ক্রিনেও দেওয়া থাকবে। আপনারা আপনাদের সময় মতন করে আমাদের অফিস একবার হলেও ভিজিট করুন, দেখুন আমাদের কথা এবং কাজে মিল আছে কিনা। আমরা ইনশাল্লাহ আপনাদের 100% সার্ভিস প্রোভাইড করব, এখানে কোনো সন্দেহ থাকবে না। আপনারা অমুক জায়গা তমুক জায়গা বিভিন্ন জায়গায় মিষ্টি মিষ্টি কথা বলে এই কথায় ভিজবেন না। আপনারা অফিস যাচাই করবেন, আসবেন, তাদের রিভিউ দেখবেন, তাদের অফিসের কোয়ালিটি দেখবেন, তাদের কাজের দক্ষতা দেখবেন, তারা কিভাবে কাজ করে, তাদের পেমেন্ট পলিসিটা কেমন, তাদের রিটার্ন পেমেন্ট পলিসিটা কেমন, সব ওভারঅল বিবেচনা করে আমাদের এখানে আসবেন। আপনারা 100-এ 100% আমাদের থেকে সার্ভিসটা পাবেন। আমাদের দ্বারা কোনোভাবেই প্রতারিত হওয়া সম্ভব নেই।
তিনটে স্টেপে আপনার হচ্ছে যে পারমিট ইস্যু হয় বুলগেরিয়াতে। প্রথমে অ্যাপ্লিকেশন করতে হয়, দ্বিতীয়ত আপনার হচ্ছে এগ্রিমেন্ট আসে, এগ্রিমেন্ট আসার পরে ওয়ার্ক পারমিট ইস্যু হয়। ওয়ার্ক পারমিট ইস্যু হওয়ার পরে যেই আমরা আপনাদের জন্য অ্যাপয়েন্টমেন্ট ধরবো। অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় আপনার দেখা যাচ্ছে 10 দিনও লাগতে পারে, 15 দিন, 1 মাসও লাগতে পারে। সো অ্যাপয়েন্টমেন্ট যখন আমরা করে দেবো, আপনাদের সমস্ত ডকুমেন্টস আমরা রেডি করে দেবো, আপনারা এম্বাসি ফেস করবেন, এম্বাসিতে জমা করবেন। দেন এম্বাসিতে জমা করার পরে আপনাদের যে রিসিপ্টটা থাকবে, রিসিপ্টটা আমাদেরকে দেবেন। যেদিন আবার তুলবেন সেদিন আবার রিসিপ্টটা নিয়ে যেয়ে আপনারা তুলবেন এম্বাসি থেকে, কিংবা ভিএফএস থেকে, কিংবা ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার থেকে, যে যেখান থেকেই বলেন না কেন। এম্বাসি আমাদের দেশে এখনো আসে না, এটা ভিএফএস এবং ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার এটাকে বলা হয়, যে যেটাই বলুক না কেন, what ever, এটা কোনো বিষয় না। কিন্তু তোলার পরে ভিসাটা আপনি তুলবেন, তোলার পরে আমার এখানে আসবেন, 5 থেকে 7 কর্মদিবস আপনাকে সময় দেবো, আপনারা আমাদেরকে পেমেন্ট দিবেন। কিন্তু পাসপোর্টের সাথে পেমেন্ট দিতে হবে, সেই সামান্য মাত্র নামে মাত্র পেমেন্ট, সেই পেমেন্টটা আপনারা আমাদের অফিসে আসলে আমরা আপনাদেরকে বলে দেবো, কিংবা টেলিফোন করে আপনারা আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন। আমরা যেমন পেমেন্ট মেথডটাকে বেশি প্রাধান্য দিই, আমরা রিফান্ড পলিসিটাকেও বেশি প্রাধান্য দিই। আমরা কথা নাই, কাজেই বিশ্বাসী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু জানা থাকলে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, এবং কোনো কিছু জানা থাকলে কমেন্টসে আপনারা কমেন্টস করবেন, আমরা ইনশাল্লাহ উত্তর দেবো। আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।